বিহারে ভোটার তালিকা থেকে সম্ভবত পঞ্চাশ লক্ষ একচুয়ালি সেখানে বলতে পারে সেখানে দেখা যাচ্ছে সাতজন রোহিঙ্গা ধরা পড়েছে আর সত্য থেকে বাহাত্তরটি মুসলমান অল আর হিন্দু আমি ওই সাহেবকে বলবো আগে বিহারে যান এখানে কি আছে না আছে উনি ওই কলকাতা থেকে বা মেদিনীপুর থেকে ঠিক করে দেবেন আমরা ভারতের নাগরিকদের সাপোর্ট দিতে চাইছি কে আছে বা কে নেই বাদ যাবে সেটা ভবিষ্যৎ বলবে এটা আরেকটা দ্বিতীয় কথা হলো উনি চুল কাচ্ছেন যাতে সাম্প্রদায়িকতা বাড়ে উনি কি হিন্দু ধর্মের ঠিকাদারি নিয়েছেন না কে ঠিকাদারি নিয়েছে উনি রামের ঠিকাদারি নিয়েছে না সীতার ঠিকাদারি নিয়েছে কে তাকে দায়িত্ব দিয়েছে আর মুসলমানদের চিন টিকিটে কি হবে আমাদের চামড়া খুব শক্ত কিচ্ছু পাওয়া যায় আগামী দিনে বলে দেবে যে বাংলায় কত জায়গায় ওরা আছেন না আমাদেরও সফট জায়গায় কেউ যদি ইট মারে তো পাককেল খাবেই বলে যাচ্ছে সমাজ বিডিএস এটা তো আমরা যেটা বলবো তথ্য ভিত্তিক আমাদের কুমিল্লা এর সম্পর্ক গ্রাম একটা মাদ্রাসায় ধরুন 25টা গ্রাম আছে যে 25টা গ্রামের গ্রাম কমিটি আছে এরা নামই দিবেন গ্রাম দেখা যাবে যে 20 শতাংশ বাকি তারা চেষ্টা করবে ডবল লাইডিং করেছে আজকে একজন বললো আমি ডবল লাইডিং করে ফেলেছি কি হবে আমার তাহলে ক্যান্সেল হয়ে যাবে তুমি এখন এস ডি চিঠি লেখো যে আমার অত পাঠের এত ভোট আমি ডবল লাইডিং করে ফেলেছি ভোটটা স্বীকার করো আরেকটা ফর্ম দিন বিরিয়ানি বলে গেলো না না এরপরে ধরুন ওই অ্যাপিক কার্ড অ্যাপিক কার্ড দেওয়াটা বাধ্য তো না বাধ্য ঐচ্ছিক আছে আমি দুবার উল্টো পাতা লিখে দিবেন কম कैंसिल হয়ে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলো।